ওভার টাইম দিই না নাকি? যখন রাত 8টা 9টা বাজবে ওভার টাইম নিজে থেকে দিব, আধ ঘন্টা 1 ঘন্টার ওভার টাইম দেওয়া হবে নাকি? বিম ঢাইলা যাবি, ভালো কথা কাজ কর।
তাহলে কাজ করবো না গো, থাকলো আপনার কাজ।
এ, কি হয়েছে রে? কে কাজ করবে না বলছে?
দেখো, দেখো, ওই লেবার কাজ করবে না বলছে, পালের।
কাজ করবে না, কি হয়েছে?
কি হয়েছে মানে?
একদিন রাত হবে বলে কাজ করতে হবে না?
ওটা বললে হবে না, এত কাজ করে ও একটা একদিন মানে প্রতিদিনই তো হচ্ছে।
তো 5 দিন 5 রকম কাজ হবে না?
না, এভাবে কাজ করবো না, ওভার টাইম না দিলে।
ওভার টাইম কিসে, কয়টা বাজলো? 10 মিনিট, আধ ঘন্টা লাগবে ঢালাই করতে।
কটা বাজলো ও হবে না, কাজ হবে না, তাহলে ঢালাই বন্ধ থাক, 6টা বাজে এলছে।
কেন একদিন আধ ঘন্টা লেট হলে কি হবে?
না, না, এভাবে কাজ হবে না। একদিন মানে আজ গোটা সপ্তাহটা এরকম হয়ে যাচ্ছে। একদিন মানে কি?
কেন কয়দিন রাজমিস্ত্রি কাজ করছিস?
কয়দিন ওভাবে হবে না, ওভার টাইম আজকে লাগবে না, কাজ করবো না কাল থেকে।
5 দিন 5 রকম কাজ হবে? ওভার টাইম হবে না, বিম ঢাইলা যাবি, ভালো
তাহলে কাজ করবো না গো, থাকলো আপনার কাজ।
কাজ করবি সিধা সিধি ভাবে।
এই, কি হলো গো তোমার গো?
প্রতিদিন একটা
কেন গো, কতক্ষণ লাগবে কাজটাতে গো? হ্যাঁ, আধ ঘন্টা লাগবে।
আরে বা, 5 দিন 5 রকম হবে।
না, না, এভাবে কাজ হবে না।
বাবা, পাঁচটা লোক
এই, যেদিন ছাদ ঢালাই হয়, 4টার সময় 3টার সময় কাজ হয়, সেদিন তো বলিস না যে হাফ হাজিরি নিবো।
ছাদ ঢালাই কি? ওটা ছাদ ঢালাইয়ের ব্যাপার আলাদা, আর এটা টাই বিম ঢালাই, এটা সেন্টারিং মেনটেন করে ঢালাই হচ্ছে।
এটা ঢালাই হবে না, একদিন রাত হবে না?
না, এ একদিন মানে এই গোটা সপ্তাহটা তো প্রতিদিন রাত করে যাচ্ছে এখান থেকে।
এই চাচা, এক মিনিট হয়ে এসছে গো।
এই, যাকগে বাপ, আজকের দিন করো। হ্যাঁ, কাল থেকে তখন যা বলার বলে দেবো ঠিকাদারকে। হ্যাঁ।
না, তুমি বলো, এখন কটা বাজে? 6টা, 5:30 বাজে, আর আধ ঘন্টা লাগবে। হ্যাঁ?
যাকগে বাপ, আজকের দিন
আর কতখানি ঢালাই বাকি আছে? আর 15 ফুট তো ঢালাই বাকি আছে, দু বস্তা তো মাল লাগবে।
আচ্ছা, ঠিক আছে গো, চুপ করো, আমি ঢালিয়ে নিচ্ছি ওরাকে, যাও। এই,
তুমি বলো, এরকম করলে হবে? একটা লেবারের 5 দিন 5 রকম কাজ হবে, যেদিন 4টায় ছাদ ঢালাই করা হয়ে যায়, যেদিন 2টায় কাজ শেষ, সেদিন হাফ হাজিরি লাগে নাকি সব?
লাগো বাপ, যাকগে বাপ, লাগো, যেহেতু বরাবর কাজ করছে, ওই ঠিকাদারের কাছে ওই দেখলে হবে, আগা
চুপচাপ কাজ কর।
লাও,
ওভার টাইম নিবে, ওভার টাইম দিই না নাকি? যখন রাত 8টা 9টা বাজবে, ওভার টাইম নিজে থেকে দিব, আধ ঘন্টা 1 ঘন্টার ওভার টাইম দেওয়া হবে নাকি?
ঠিক আছে বাপ। আগো, আর কিছু বলিও না গো, করে দিছি, লাও, হটো।
পাকামো ধরছে।
বাপ, আজকের দিন করে নিচ্ছি আমরা, যাও। ও হবে 5 দিন 5 রকম।
কথা তাই কি না? রাজমিস্ত্রির কাজ টাইম দেখে কাজ হয়।
আচ্ছা, ঠিক আছে, লাও।
5 দিন 5 রকম হবে, কোনদিন 2টার সময় হবে, কোনদিন 6টা বাজবে, কোনদিন 4টা বাজবে।
আগো, পাঁচটা ছেলে পাঁচ রকম।
এসে দিয়ে এসে কাজে রাজমিস্ত্রির নিয়ম কানুন কিছু বুঝবে না।
ঠিক আছে, ঠিক আছে, ওদিকে বসো গা, আমরা ঢালে নিচ্ছি, যাও, যাও।
ঢালাই করো।
আচ্ছা, ঠিক আছে।
চা পানির কথা বলে ঠিক আছে, চা পানি লাগবে, কিছু লাগবে, ওভার টাইম নিবে। চুপচাপ কাজ কর। আসসালামু আলাইকুম। তো যাই হোক, দেখবেন অনেক জায়গায় রাজমিস্ত্রি কাজ করার সময় মানে এ ধরনের আমাদের রাজমিস্ত্রির কোনো টাইম টেবিল ঠিক থাকে না, কাজের ওপর অনেকটাই নির্ভর করে। একটা টাইম তো বাঁধা থাকেই যে 8টা থেকে 5টা কিংবা 6টা থেকে 9টা। আর অনেক ক্ষেত্রে আমাদের কাজের হিসাব অনুযায়ী কিন্তু কাজ করতে হয়। কোনো সময় 4টের সময় হয়, কোনো সময় 5টার সময় হয়, আবার অনেক সময় রাত 7টা 8টা বাজে। যখন 8টা 9টা বাজে আমরা ওভার টাইম দিই, আর যখন 1 ঘন্টা আধ ঘন্টা হয় তখন কিন্তু আমরা ওভার টাইম দিই না। তো যাই হোক, এ ধরনের ঘটনা ঘটে রাজমিস্ত্রির মধ্যে, এগুলো অ্যাডজাস্ট করে নিতে হয়। তো যাই হোক, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। কোনো ঘটনা হয়নি, আমরা একটা ভিডিও শ্যুট করেছি, এ ধরনের ঘটনা অনেকেরই ঘটে। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আবার একটা নতুন ভিডিও নিয়ে আসবেন ইনশাল্লাহ।